এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে কিভাবে বিউলির ডালের বড়ি দেওয়া হয়। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখন আমি বিউলির ডাল নিয়েছি। এই ডালটাকে প্রায় সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যাতে ডালটা নরম হয়ে যায় আর ভালোভাবে ফুলে ওঠে। এতে করে বাটা আর রান্না করতে অনেক সুবিধা হয়। এখন ডাল বাটাটাকে ভালো করে বেটে নেব। খেয়াল রাখবেন বাটার সময় কোনো রকম দানা না থাকে। চাইলে শিলনোড়াও ব্যবহার করতে পারেন, এতে স্বাদটা আরও ভালো হয়। তবে এখন আমি সময় বাঁচানোর জন্য মিক্সিতে বেটে নিয়েছিলাম। এখানে এই ডাল বাটাটাকে অল্প পরিমাণ জল দিয়ে ধীরে ধীরে বেশ কিছুক্ষণ ধরে ফাটাতে থাকব। প্রায় তিন থেকে চার মিনিট ধরে এইভাবেই ঠিক ফাটাতে থাকব। এই বড়িটা করার জন্য মেনলি ফাটানোটা খুবই গুরুত্বপূর্ণ। খুবই সময় ধরে ধীরে ধীরে একদম মন দিয়ে ফাটাতে হবে। ফাটানোর সময় আমি অল্প করে কালো জিরে দিয়ে দেবো। এভাবে ফাটাতে থাকবে যতক্ষণ না মিশ্রণটা হালকা হয়ে এবং ভালোভাবে ফুলে ওঠে। ঠিক সাবানের ফেনার মতো হবে, মসৃণ আর নরম ফেঁপে ওঠে। দেখুন ডালটা খুব সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। এখন ডাল বাটাটা একদম হালকা হয়ে ভালো করে ফুলে উঠেছে। এবারে হচ্ছে ডালটাকে টেস্ট করার পালা। আমি একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়েছি। এখন ডাল বাটাটা অল্প অল্প করে রসগোল্লার মতো করে ছাড়বো। দেখুন ডাল বাটাটা কত সুন্দর জলের উপরে ভেসে উঠেছে। এটা হচ্ছে পারফেক্ট টেস্ট। এই ডাল বাটাটা যদি নিচে চলে যেত তাহলে বুঝবে ফাটানোটা একদম ঠিক হয়নি। দেখুন এবারে আমি ছাদে চলে এসেছি। আজ পরিবেশটা সত্যিই দারুণ, চারপাশটা খুব সুন্দর লাগছে আর রোদটাও খুব সুন্দর করে ঝলমলিয়ে উঠেছে। এই রোদের কারণে আজকে আমি বড়িগুলো দিতে বসেছি। এখন আমি কালো কাপড় পেতে নিয়েছি। এবারে অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে বড়ি দিচ্ছি। মা কাকিমাদের মতো সুন্দর করে দিতে পারবো না, আমার হাতে এখন সেভ বসেনি, তবে যতটা পারছি ততটাই মন দিয়ে দিচ্ছি। আসলে মানুষ যখন সাংসারিক হয়ে যায় তখন দূরে একা থাকতে হয়, তখন অনেক কিছুই নতুন নতুন শিখতে হয়। ছোটোবেলায় দেখতাম মা কাকিমারা এসব কাজ করতো, তখন মনে হতো এগুলো কেন করছে, কিনে নিলেই তো হতো। কিন্তু আজ বুঝতে পারছি নিজে হাতে বানানোর অনুভূতিটা একদম আলাদাই। আমি ব্যাঙ্গালোরে একা বসে করতে গিয়ে এই দিনগুলো খুব মিস করি। এই সুন্দর রোদ, খোলা আকাশ আর শান্তির পরিবেশে বসে বড়ি বানাতে বেশ ভালোই লাগছে। আশা করি আজকের বিউলির ডালের বড়ির রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।